পেছনে যদি এমনি হাত পা হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা সত্য বলেন মিথ্যা বলেন যা বাবা ঠিক আছে আমি আমার দিয়ে উল্টা পাল্টা কথা আমি তো বলি নাই ঘন্টা দাঁড় করানোর পরও আমি বলি নাই দশ দিন রিমান্ড আমি একটা কথাও না আমি এগুলো করি না আপনি করে বলাবে যে অবস্থায় আমাকে নিয়েছিল আমার তো এখন মনে হচ্ছে ওই মানুষগুলোকে কাউন্টার টেলিভিশনে যে সন্তান গুলো ছিল আলেকদেরকে যারা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই মনিরুন এই হারুন আসাদুজ্জামান আব্দুল মান্নান আতিফুর রহমান

আমাদের নামাজ পর্যন্ত সারতে করতে যাই সব আজর মাগদিশ ইশারন কারণ জানি না এখন দিনnabla এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাপাই 갔েন আমাদের কি দোষ কি দোষ থাকতে পারে না কোন দোষ দিয়ে দেশে জালেমদের নাম থাকে শুধুমাত্র আইনা ঘরের বিচার করলো আপনার শাস্তি হবে জালে আয়না ঘর কি

কোন দোষ যদি আপনার নাও থাকে চাইতে বড় দোষে এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোনো আছে বলে আমি জানি না জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা এতটুকু জায়গা চব্বিশ ঘন্টা আর খাবার চা দেয় দুই তিন দিন আগে খাবার পচা খাবার ফেলে খা তার এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাল দিয়ে দেয় খায় খা না খা না মরিয়ে যা ওদের কোনো অসুবিধা কারণ কেউ জানে না তো পৃথিবী তো আছে কিনা এমন জায়গায় এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ হাতে করে মরে যাবে

সাদাং বছর আপনি আসামি না আপনি সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তারপরেও ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরে এলাকার পক্ষে কোন উকিল এমনিও দাঁড়াইনি আপনি সাধারণ মানুষের মামলার আসামি না আপনি আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষা নিতে হবে আমরা যেন আবার আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এদের জন্য হেদায়ত কামনা করলে হেদায়ত হবে না কারণ করা নিষেধ করেছে

সাবধান হচ্ছে আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও জানেন আপনিও জেনে আপনি মারা গেলে আপনার জানা সাপড়া কবরে দেওয়া জায়েজ আপনি আপনিও জেনে জাহান্নামে যাবেন আপনিও জাহান্নামে যাবেন জালেমদের জন্য জান্নাত হারাম

আমার তো মনে হচ্ছে কোরআন এর এই আয়াত এখন খাতের খাপ মনতাসের বার্তা মিলে যাচ্ছে। জালেন্দারকে আমি আরেকটা স্মরণ করাতছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেন্দার পক্ষে কথা বলেন যারা জালেন্দার পক্ষে যারা আছেন তারা সাবধান হন। কোন জালেন যদি টার্গেট নাই কোন জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ ওই সফলতা পাওয়ার আগে এটা তার ভেতরে আসে যদিও দুর্বল কারোর জন্য শিক্ষার জন্য আমি বলছি হজতে হৌদ আল্লাম দাওয়াতি কাজ করছিলেন সবথেকে বেশি বাধা তাকে দিয়েছিল ওই জামানায় যে লোকটার নাম আমরা শুনি জান্নাত বানিয়েছিল সাদ্দাত যখন হাজরাতে হোদায় সাল্লাম দাওয়াত নিয়ে গেল যে জান্নাতের কথা সাহান নামের কথা তাকে শোনালেন আল্লাহর না বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত মানাবো তুমি শুধু জান্নাতের আইটেম গুলো বলো যে কি কি পাওয়া যাবে রোপা পাওয়া যায় সবগুলোকে তাদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হাজরত হুদ আলাই বলেছিলেন একেবারে ওইভাবে হুব হু বানোর চেষ্টায় আছে স্বর্ণের জন্য তো সোনা লাগবে সেখানে চা পাওয়া যায় আল্লাহর এক বান্দি দিতে বা বিয়ে হওয়ার পরে সাল মারা গেছে মা বাবু মেয়ে এতে এই মেয়েটার স্বর্ণ ধরে যখন তান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়াগড়ি দিয়ে কান্দাকাড়ি করেছিল জানলা আমি একেবারে নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ কেড়ে নিয়ে যে জালে তার স্বপ্ন পূরণ করার জন্যই আকর্ষণ করেছে তার এই স্বপ্নের জাননাতে তুমি তাকে পৌঁছাতে দিও না এ দুয়াটা করেছিল ওই বিধবাময় ওই মশলুম মহিলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে তিন জনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভিতরে একজন মাজলুম এটা যদি সত্যি মন থেকে কিছু বলে আল্লাহ পাক ওটা সঙ্গে সঙ্গে আরশে তুলে নেয় এটার প্রমাণ এ হারুন আমি রিমান্ডে থাকা কালীন জেলখানা ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানী আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার এই যে ঢাকার হাতের জিন তারা সাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতর সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলব এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুদুরের আজকে দেখলাম বলছিল জানে ওই দিনই আল্লাহর কাছে ওই মাসরুম অবস্থা আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মা বউ জীবনে যদি কিছুই তোমার মা দরবারে ভালো না লাগে কবুল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টোকরা পোশাক অনেক তুমি দেখতে পাচ্ছ একটা যুবক মানুষ আমরা অনেকে মনে করি ছোট মানুষ মিষ্টি মানুষ না ওর বয়স আমার সাতাশ বছর কারণ ওই সময় ছিল সাতাশ হাজার খানা তিন বছর তিরিশ বছর বয়স তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট তোমার তুলেছিল মা বল তুমি আমার এটু কবন করো মশল অবস্থায় তুমি তো মন হচ্ছ দাও না হারুন এটি বি হারুনের কারণে আজ আমার এই অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এসাই স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না সে হাল অবস্থা হারুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হারু স্যার জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে বদলেছিলাম ওকেও আমার মধ্যে কিছু দেখায় আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে এভাবে লজ্জা স্থান মানুষকে দেখাচ্ছে শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি না করে দেখি

মাহিয়া মাহিনা কি নামে মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র 6 মিনিট আগে কেন সব গেছে আমার তো মনে হয় জালেমদের ধরে সারা চিড়ায় এই দেশে ওদের সহযোগে ছাড়া এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে আল্লাহ তার ফেরেশতাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে গুলো আল্লাহ ছাড়বে ঠিক 30 সেকেন্ডের ভিডিও যদি 3 সে 3 ইঞ্চি 3 ইঞ্চি না শুনো এই 50 বছরের ভিডিও আল্লাহ যেদিন ছেড়ে দেবে পুরাটা মুখ দেখাতে পারবে না ঠিক কয়দিন এই মহিলার দোয়া লয়মন করে কবুল করেছিলেন জান্না বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছেন এত সিকিউরিটি দিয়ে সাজিয়ে যে একApiException পর্যন্ত প্রবেশ করার মন কাজ জানে জান্নাতের গেটে যাবার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশা আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার ওরে গিয়ে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে কোন কোনো মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই লাগে পরে বলবো আগে সামনার দেখে আসি ঠকির ডাক দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলছে বাদশাহ আমি কিন্তু আর সাধারণ ঠকির না আমি আজ রাই মাথাটা একটু কাতকর ঘোরা থেকে আমি কথাটা বলে চলে যাব কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার স্নান কবচ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরস্তা

আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লাহ বিদায় দিয়ে দেবে এরপরেও ঘোড়ার পা থেকে জানা পর্যন্ত ও সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল আল্লাহ ফেরেস্তা ঘোড়া থেকে পা জান্নাত সে মানুষ চৌকাট পর্যন্ত স্পর্শ করার আগেই জান স্কুল ফিরছে

ওই মহিলার দোয়ালা কবর করে নিয়েছিলেন কেড়ে দিল ওই চালের যেন তার বানানো স্বপ্নে প্রবেশ করতে না পারে মধ্য আবরাই সহ কত মানুষের মার বাবা

কিন্তু না তাহলে মুখ দিয়ে কেউ কোনদিন শহীদদের ব্যাপারে কথা বলবেন না স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে সালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে আপনার অসুবিধা মনে থাকে একটা কথা খন্ডন করে জন্য এটা না আল্লাহ মুখের ওপরে প্রথমে এদেরকে মৃত বলা যাবে না কেন বলা যাবে না কারণ এরা জীবিত জীবিত কেমন করে সরা সরারে চার নম্বর করার এগারো নম্বর পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে মানুষের মুখ দিয়ে কথা বলার পরে আরেকটা ধারণা করার জায়গা আছে মানুষের সেটা নাম অন্তর ধারণা করে কি দিয়ে অন্তর দিয়ে বলেন বলেন অন্তর মানুষের অন্তরে যেন এই ধারণা না আসে আল্লাহ এইজন্য অন্তরের উপর নোটিশ দিয়েছেন আলা তাহসাবানাল্লাযিনা কেউ কোন দিনে ধারণাও করবানা অন্তর দিয়ে জানি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে এদের গেছে নাই বলবা তো যাবে না ধারণাও করা যাবে না কেন এবং তারা তাদের রবের কাছে আমি প্রশ্ন করি আপনাদেরকে মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা বলে থাকেন জীবিত থাকলে জেগে থাকলে খাওয়া লাগে সুতরাং যারা শহীদ হয় না এ মানুষগুলো মারাও যায় না এরা একটা জায়গা থেকে আরাক জায়গায় হয় জায়গা পরিবর্তন করে জায়গায় চলে গেছে চিন্তা আছে এবং শুধু জীবিত না আল্লাহ নিজে তাদেরকে খাওয়াচ্ছে যদি বলেন মারা গেছে মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতরে আমাকে শুনিয়েছিল সব জাইতে আশ্চর্য যেদিন ওনাকে

একথা বলার পরে সবাই মেয়ে ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেকে তো অসুস্থ হবে আপনি বাস্তবতায় না কোনদিন আপনি দেখেছেন মানুষকে ওনা আমি বিশ্বাসও করি না কোনদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ছিল আল্লাহ সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই যেখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি ছেলের ভেতরেই হয়তো মারা গেছে নিয়ে যে প্রচার করেছে উনি মারা গেছে চিকিৎসাধীন অবস্থা অথচ জেলে ভেতর মরে যায় উনিকে

কুরআনের পাఖির সারা জীবনের মরাজ আছে ভাই আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মরণ দিও এজন অনি শাহাদতই পেয়েছে শাহাদত যারা বরণ করিয়েছে তাদের সাদত এখন বরকরো লাগে ঠিক না এরা তো শাহাদত পাবে না কার জানন্দের ভাগ্যে আল্লাহ শাহাদতের শব্দটি আইনি বল্লাহুলাইহ আল্লা বলেন সালেন আমি আল্লাহের দায়িত্ব দেয় না পথ দেখাই না সুতরাং সারা সুলন করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছে সে সাহায্যের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়ত থেকে ছিল বঞ্চিত হয়ে গেলেন জালেমদের জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন জালেমদের কোন জায়গা পৃথিবীতে নেই কারণ সব চাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানিও কে সাত তবক আসমানের উপর থেকে ফেলে দিতে পারলে আল্লাহ ভালো লাগে